বাধ্য হয়েছি। তোমরা কান্নাকাটি করিও না, আমার সঙ্গে সুন্দর করে কথা বলো। এই মা এবং তার মেয়ের তোমরা কেন ক্ষতি করতে চাও? তোমাদের কোনো ক্ষতি করেছে? কি ক্ষতি করেছে তোমাদের? কি কি ক্ষতি করেছে তোমাদের? কোনো কষ্ট দিয়েছে? হ্যাঁ, যদি মুখে কথা না বলো কষ্ট দুঃখ আরো কিন্তু বেড়ে যাবে। তোমাদের কলিজার মধ্যে চাপ দিতে বাধ্য হচ্ছি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আমি তোমাদের সমস্ত জাদু ক্ষমতা সব ধ্বংস করে ফেলেছি।
কিছু
দেখো,
কিছুই দেয় না, কিছুই দেয় না, কিছুই দেয় না।
কিছুই দেয় না। আচ্ছা, কি চেয়েছিলা যে পাও নাই?
সবই তো চাচ্ছে,
সব চেয়েছিলা,
হ্যাঁ, কিছুই দেয় না।
কিছু দেয় না, এজন্যই কি ক্ষতি করতেছ?
এই জন্য আমি মেয়েটা
ওই মেয়েটা নিয়ে যেতে চাও এজন্য তোমরা। তুমি মহিলা, তোমার সাথে মোট কতজন আছে?
সবাই এত মানুষ,
কতজন বলো? কত কত বলো, কতজন আছে? তোমরা মোট কতজন আছো? একশো, দুইশো, পাঁচশো, কতজন? এ যাবৎ যত ডাক্তার কবিরাজ যাকে দেখে এসে বলছে মেয়ের সমস্যা, তাই না? কিন্তু আমরা কি বলছি যে না, মেয়ের মা থেকে মেয়ের সমস্যা, ঠিক আছে না আমাদের কথা? মানে তোমরা তার পরিবারকে তোমরা ক্ষতি করতে চাও, এজন্য তার পরিবারকে যখন তোমরা এভাবে গ্রাস করতে পারতেছো না, তখন তার মেয়ের ক্ষতি করতেছো, ঠিক আছে কিনা? আহারে ইস, আমি সব ধরে ফেলছি, তাই না? তোমরা কি আমার নাম শুনছো ইতিপূর্বে কখনো? আব্দুল্লাহ হুজুরের নাম শুনছো? হ্যাঁ, আচ্ছা, আজকে এসে ধরা পড়ে গেছো? হ্যাঁ, আহারে, তোমাদের দেখে আমার না অনেক মায়া হচ্ছে জানো। তোমরা যদি ওই মেয়েটার এভাবে কষ্ট দাও, মেয়েটাকে মানে কথা বলতে দাও না, দুই বছর বয়স, ছোট বাচ্চার মতো বানিয়ে রাখছো, তারপরে মেয়েটাকে খিচুনি তোলো, এই খিচুনি তোমরা তোলো না? এই বেটা কথা বল, খিচুড়ি তোরা তুলিস না? হ্যাঁ, তোরাই তো নাকি? এই বেটা তোরা না, কথা বল, তোরা না খিচুড়ি তুলিস? হ্যাঁ, আমি সবকিছু জানি যে তোরা এরকম করিস। দেখো, আমি তোমাদের বন্দি করে ফেলেছি, তোমাদের যত জাদুকুফরি ছিল সব নষ্ট করে দিয়েছি। এখন কি করবা তোমরা? তোমরা কি ভালো হয়ে চিরজীবনের মতো এই পরিবার থেকে এই রুগী ছেড়ে তার মেয়েকে ছেড়ে চলে যাইবা না তাদের সাথেই থাকবা?
সব নেব।
সব নিয়ে যাইবা, চলে যাইবা না? ঠিক আছে, আমি তোমাদের আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমি কোরআনের শক্তিতে আমি চেষ্টা করতেছি, দেখি আল্লাহর কোরআন জিতে না তোমরা জিতো নাকি? দেখি আল্লাহ তাআলা কালামের সামনে তোমরা কত সময় টিকতে পারো। সবকিছু তাহলে নিয়ে যাইবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মেয়েটার উপর যত জাদুকুফরি করছো সবকিছু কেটে দিয়ে চলে যাইবা নাকি সবকিছু নিয়ে যাইবা বলো? পিটাবো এখানে লাগবে কিন্তু তোমাদের কলিজা। এখন কি করবা বলো? আসলে কি তোমরা সকলে মুসলিম? সবাই মুসলিম তোমরা? হ্যাঁ, তোমরা কোন জায়গায় থাকো?
হুম।
কোথায় থেকে পিস লাগছো এই বোনের?
বাড়িতে তো, বাড়িতে।
কোন বাড়ি? শ্বশুর বাড়ি না বাবার বাড়ি?
হুম। শ্বশুর বাড়ি,
সবাই কি এই মেয়ের শ্বশুর বাড়ি থেকে?
শ্বশুর বাড়ি সবাই।
শ্বশুর বাড়ির কোন জায়গা থেকে?
ওই যে গেট ইয়ে আছে।
গেটের ওখান থেকে? শ্বশুর বাড়ির গেটের ওইখান থেকে?
জি।
গেটের ওখানে কি ছিল যে তোমরা ওখানে থাকতে?
তারপর মানে
আমার যেন শাস্তি যেন না দিতে হয়, দ্রুত বলো। তোমরা সবকিছু জানো, সবকিছু বলতে পারবা, দ্রুত বলো, আমার যেন শাস্তি যেন না দিতে হয়। কারণ এই বোনটা অনেক কষ্ট করে ঢাকা গুলশান থেকে পাবনা চলে এসেছে। অবশ্যই তার অনেক কষ্ট দুঃখ আছে, এজন্য আসছে, তাই না? অনেক কষ্ট নিয়ে আসছে না? এটা কি তোমাদের কারণেই তো নাকি? তোমাদের কারণে না? তাহলে তোমরা শ্বশুরবাড়ির কোন জায়গায় থাকতে? গেটের ওখানে?
হ্যাঁ,
সবাই গেটের ওখানে? গেটের ওখানে কি করতে তোমরা?
দাঁড়া থাকে।
দাঁড়া থাকতে।
হুম।
আর কোথায় থাকতে?
গেটের ওখানে।
গেটের ওখান থেকে বোনের পিস লাগছিল না তার জামাইয়ের? কার পিস লাগছিল?
ওর।
এই বোনের।
হুম।
কতদিন আগে, কয় বছর আগে বলো, দ্রুত বলো, না হলে কষ্ট আরো বাড়তে থাকবে। কত বছর আগে পিস লাগছিল?
আজ দুই বছর।
দুই তিন বছর আগে।
হুম।
আচ্ছা, যখন ওই মেয়েটা মানে উনি গর্ভবতী অবস্থা ছিল তখন, না তারও আগে?
তারও আগে।
তারও আগে থেকে।
হুম।
আজ পর্যন্ত যত ডাক্তার কবিরাজ দেখিয়েছে, কবিরাজদের কাছে গিয়েছে, কেউ তোমাদের হাজির করতে পারে নাই?
না,
কেউ কথা বলতে পারে নাই?
কেউ তো বুঝতেই পারে
কেউ বুঝতেই পারে নাই? <laughs> মানে তোমরা যে আসো এটা কেউ বুঝতেই পারে নাই?
না।
বলো কি, কেমনে থাকছো? আর ওরা কিভাবে পরীক্ষা করছে?
সবাই
হ্যাঁ, ওরা কি কবিরাজ না? নামে কবিরাজ নাকি? নামে কবিরাজ, কামে কি ভণ্ড নাকি?
এমন ভাবে করেছি বুঝতেই তো পারেনি।
এমন ভাবে করছো যে কেউ বুঝতে পারে নাই।
সবাই বলেছে কিন্তু ওরা বুঝতেই পারেনি।
ও আচ্ছা আচ্ছা। আসলে আমি দেখলাম এই বোনটা আমাকে বলছে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করছে, তাই না ভাই? এটা বলছে যে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে ওনারা আমার কাছে আসছেন। মানে অনেক ডাক্তার কবিরাজ এটা সেটা, মানে ডাক্তার দেখাইতে দেখাইতে এমআরআই যা যা করা দরকার, ডাক্তার কোনো রোগী খুঁজে পায় না। ডাক্তার বলছে যে কোনো সমস্যা নেই, ঠিক আছে। ডাক্তার এক পর্যায়ে বলছে খেসুনিটা ভালো হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ডাক্তার এটা বলে না যে আপনি একজন মুদাব্বির বা রাকি একজন কোরআনী চিকিৎসক এদেরকে দেখান, ঠিক আছে। তাহলে ডাক্তার চিকিৎসা করছে, টাকা নষ্ট হয়েছে, কারণ তোমাদের মায়া লাগলো না? তোমরা যে এই যে বোনটার কাছে আসছিলা যার কারণে তো ডাক্তার দেখাইলো, মায়া লাগে না একবারও?
না।
ভালো।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, দেখছেন ওদের নাকি ভালো লাগছে অনেক। আমি যে এখন তোমাদের শাস্তি দিচ্ছি আমারও তো ভালো লাগতেছে। তোমাদের ভালো লাগে না শাস্তি খেয়ে? হ্যাঁ, এই বেটা কথা বল, শাস্তি খাইলে ভালো লাগে না? হাসিস তো, এখন কথা বল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শাস্তি খেলে ভালো লাগে? হ্যাঁ, কষ্ট লাগে?
না, না, হ্যাঁ।
আমি কি খুব বেশি মারতেছি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
বেশি কষ্ট দিচ্ছি? মুখে বল, অনেক বেশি কষ্ট দেই? হ্যাঁ, তোরা এখন কি করবি? রোগীর সাথে থাকবি? রোগীর সাথে থাকবি নাকি না ভালো হয়ে চিরজীবনের মতো তো অবগ্রহ চলে যাবি?
না, না, চলে যাবো।
চলে যাবি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তোরা সবাই মুসলিম? কতজন আছিস মোট?
পাঁচ সাত জন আছে।
পাঁচ সাতজন।
হ্যাঁ,
হিসাব করে বল মোট কয়জন, নাহলে আমি কিন্তু এখন সবকিছু রেডি করতেছি, তোদেরকে ধ্বংস করে দিব।
হ্যাঁ।
মোট কতজন? মোট কতজন আছিস রোগীর সঙ্গে? মোট কতজন আছো তোমরা?
সবাই
সুস্থ হয়ে যাবে? হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে তোমরা মেয়েটার কি কি ক্ষতি করে রেখেছো?
মার জন্যই তো সমস্যা, ওর মার জন্যই তো এত কিছু করা লাগে।
ওর মার জন্য কি সমস্যা? কি সমস্যা? কি করা লাগে?
মা কিছু দেয় না,
ওর মার কাছে কি চাইছিলা?
কত কিছু চালাম,
কি চাইছিলা? কিভাবে চাইছো? স্বপ্নে না সরাসরি?
টাকা পয়সা কত কিছু চাই, দি কিছু দিতে দেয় না।
টাকা দিয়ে কি করবা?
মা আমারে লাগে না।
কি করো তোমরা টাকা দিয়ে? মানুষের টাকার তোমাদের কোনো প্রয়োজন আছে? আল্লাহ তাআলা তোমাদের অসংখ্য নিয়ামত দিয়ে রাখছেন না? আল্লাহর কাছে চাইলেই তো পাওয়া যায়। হ্যাঁ, এই আল্লাহ তোমাদের জন্য অসংখ্য রিজিক নিয়ামত রাখছে না? রাখছে তো। আল্লাহ তোমাদের জন্য অসংখ্য নিয়ামত রাখছে না? রিজিক রাখছে না? রাখছে।
হুম,
তাহলে মানুষের জিনিস তোমাদের লাগবে কেন? এটা কি ঠিক মানুষের জিনিস নেওয়া?
ওরটা ভালো লাগে, ওর কত টাকা, ওর টাকা।
জোরে কথা বল, জোরে বল, শুনতে পাই না। টাকা ভালো লাগে এই মহিলার টাকা কিভাবে চাইছো?
হ্যাঁ, হ্যাঁ,
স্বপ্নে না সরাসরি এসে?
সরাসরি তো চাই দেয় না।
মানুষ রূপ ধারণ করে?
হ্যাঁ, দেয় না।
কার রূপ ধারণ করে এসে চাইছো?
বাড়িতে তো এসে চাই।
কার রূপ ধারণ করছো? ফকির মিসকিন নাকি মানুষ? কার রূপ ধারণ করছো?
মানুষ, মানুষ
মানুষের রূপ ধারণ করে কি চাইছো? হাওলাত?
না, এমনি।
সরাসরি?
হ্যাঁ,
সরাসরি আমি তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে দিবা?
হুম, দেয় না, দেয় না, দিয়ে দেয় না।
হ্যাঁ, দেয় না।
হুম।
দেখেন এই বোনটা ওনারা আসছে হলো ঢাকা গুলশান থেকে। ওনার একটা বাচ্চা মেয়ে, আজ দুই বছর বয়স, এখনো হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এমনকি মাঝে মাঝে শরীর খুব মানে খিঁচুনি তুলে। ঠিক আছে, খিঁচুনি তুললে কি হয় তোমার বোনের?
পা ঝাঁকি দেয়।
হাত পা ঝাঁকাইতে থাকে। তো ওনারা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়ে আমাদের কাছে এসেছেন ঢাকা গুলশান থেকে চিকিৎসা নিতে, অনলাইনে আমাদেরকে দেখে। তো আমরা ওনাদের চিকিৎসা করতে, অনেকে জিজ্ঞাসা করে আমাদের চিকিৎসার ডিমান্ড কেমন, খরচ কেমন। আচ্ছা এ ভাই এদিকে একটু খেয়াল করেন তো, আমরা আপনাদের থেকে কোনো ডিমান্ড করছি যে এত টাকা দিতে হবে?
না।
আমাদের চিকিৎসার কোনো ডিমান্ড নেই। আপনাদের কি বলেছি?
খুশি মনে যা দিবেন।
যে খুশি মনে যে আমাদের যেটা দিতে চায় আমরা সেটাই নিয়ে আমরা চিকিৎসা করি। আমরা মানুষের থেকে এরকম কোনো ডিমান্ড নেই যে বিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কোনো ডিমান্ড আমরা না। এই বোন আমাকে বলছিলেন যে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে এখানে আসছে। আচ্ছা, তাহলে তোমরা যে এই বোন বা তার ফ্যামিলির এত কষ্ট দিচ্ছ, এগুলো দিয়ে তোমাদের একটু অনুতপ্ত হয় না? একটু কষ্ট লাগে না?
ভালো লাগে দেখতে।
ভালো লাগে, মজা লাগে? মানুষের কষ্ট দেখে তোমাদের মজা লাগে? তোমরা সত্যি কি তোমরা মুসলিম?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি সত্যি মুসলিম তোমরা?
হুম।
সবাই মুসলিম?
হুম।
সবাই মুসলিম?
হুম।
সত্য কথা বল।
হ্যাঁ।
তাহলে তোমরা এটা জানো না যে আমরা মুসলিম হইলে আমাদের একদিন মরে যেতে হবে, আমাদের একজন রব আছে, সৃষ্টিকর্তা আছে, তার কাছে হিসাব দিতে হবে, এটা কি জানো?
হুম, জানি।
তাহলে তোমরা যে মানুষের ক্ষতি করতেছো, কষ্ট দিচ্ছ, এই বোনটা ঢাকা গুলশান থেকে পাবনা চলে আসছে অনেক কষ্ট করে। কবে আসছে? গতকাল, আজ থেকে এক সপ্তাহ আগে আমার সিরিয়াল নিয়েছে। তাহলে তোমরা যে এত কষ্ট দিচ্ছ, আল্লাহ তাআলার কাছে মৃত্যুর পরে হিসাব দিতে হবে না?
ব্যথা লাগতেছে।
কষ্ট লাগতেছে খুব কলেজার মধ্যে?
হ্যাঁ, খুব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কলেজার মধ্যে চাপ লাগতেছে। আরে আমার প্রশ্নের দ্রুত জবাব দাও, আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিতে হবে?
বলেন বলেন। হ্যাঁ, দিতে হবে।
তাহলে কি হিসাব দিবে আল্লাহ তাআলার কাছে? এই যে দুই তিন লক্ষ টাকা বাচ্চার জন্য তারা এই করলো, খরচ করলো, এই বোনটার সুস্থতার জন্য খরচ করলো, তাহলে এগুলোকে এখন তুমি দিয়ে দিবা, ফেরত দিবা দুই তিন লক্ষ টাকা?
আমি কোন পাবো দেবো?
কনে পাইবা এটা তো আমি জানি না, তোমাদের জন্য তো খরচ হয়েছে না?
ব্যথা লাগতেছে, ব্যথা লাগতেছে।
তাহলে কি করবা? চিরজীবন তো ভালো হয়ে চলে যাইবা। ওই বাচ্চাটার উপর যত জাদু কুফরি করেছো সব তাড়াতাড়ি নষ্ট করো। আমার অনুমতি ছাড়া যাইতে পারবা না। তুমি ভাবতেছো যে রুগীকে এখন ফেলে দিয়ে অজ্ঞান করে চলে যাবে, অসম্ভব। বাচ্চাটার উপর যত জাদু করেছো সব নষ্ট করো এখন, দ্রুত। বাচ্চাকে
চেষ্টা করবো।
দ্রুত দ্রুত নষ্ট করো, যত জাদু কুফরি করছো কাটো দ্রুত।
ইনশাল্লাহ।
এই বাচ্চার উপর যত জাদু কুফরি করে রাখছো, যেখানে যা করে রাখছো সব কাটো দ্রুত, যেন এই বাচ্চা আজকের পর থেকে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, আর যেন কোনো খিঁচুনি কোনো সমস্যা যেন না থাকে। দ্রুত কাটো। তোমাদের জাদু কুফরিকে আমি কাটবো নাকি? তোমাদের জাদু কুফরি তোমাকেই কাটতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কাটা হইছে?
হুম।
হ্যাঁ, আর কিছু নাই?
হুম।
আর কোথাও কিছু নাই? হ্যাঁ, এখন কি চিরজীবনেও তো ভালো হয়ে চলে যাইবা, আর জীবনে আসবা না?
হুম।
জীবনে কোনোদিন এই মহিলার বাড়ির দিকে, তার স্বামীর দিকে, স্ত্রীর দিকে, কি তার মেয়ে সন্তানের দিকে, কারোর দিকে তাকাইবা না? হ্যাঁ, আজকের পর থেকে বাচ্চাটার কোনো সমস্যা হবে না তো? ঠিক আছে, সালাম দিয়ে সব চলে যা, যা সালাম দে,
আচ্ছা।
এই সালাম দিয়ে যা, সালাম দে।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই বোনের সাথে যে জিনগুলো ছিল আমরা তাদেরকে আমরা বিদায় করে দিয়েছি। তো এই মুহূর্তে আমরা বোনটার আমরা জ্ঞান ফিরিয়ে আনবো এবং তার সাথে আমরা কথা বলবো। যে বোনটাকে দেখতে পাচ্ছেন, আসলে ওনার সাথে গত কয়েক বছর ধরে এই জিন্নাতগুলো ছিল, তার কাছে অনেক কিছু চাইতো, সে না দেওয়ার কারণে এই জিনগুলো তার ছোট বাচ্চা মেয়ে তার উপর মানে তাকে ক্ষতি করে, তার উপর জাদু প্রয়োগ করে তার মনে করেন যে ই করে দিত, কি যেন বলে খিচুনি ঝাঁকুনি এগুলো হইতো আর কি, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কোরআনের শক্তি দিয়ে তাদেরকে বিদায় করে দিয়েছি। আশা করি আজকের পর থেকে এই বোন এবং তার মেয়ে সবাই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।